আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ চলে আসলাম, যেহেতু গ্রামের ছেলে গ্রামে চলে আসছি, তাই গ্রামের পরিবেশে গরু পালন করার চেষ্টা করতেছি। সেই গরু পালন করতে গেলে কি কি করতে হয় তা আজ আপনাদের এই ভিডিও মাধ্যমে দেখাইব। তা হচ্ছে, এই শীতকালের সময় একটু মশা বেশি থাকে, তাই গরু মশারি দিতে হয়। পুরা গোয়াল ঘর সহ আমি একটা মশারি বানাইছি 2000 টাকা দিয়ে। মশারি ঘুম থেকে উঠে সকাল 8টা বাজে, এখন মশারি উড়াইতেছি। মশারি উড়ানো শেষ, এখন গোয়াল ঘরটা পরিষ্কার করব। পানি দিয়ে সব মল ময়লা সব পরিষ্কার করে ধুয়ে ফেলবো, ধুয়ে চকচকা করে দেবো যাতে গরুটার মাছি মশা না ধরে, সেই ব্যবস্থাই করতে হবে। এজন্যেই সকাল সকাল ঘুম থেকে উঠেই গোয়াল ঘরটা এখন পরিষ্কার করে দিব যাতে গরু ভালোভাবে থাকে। কারণ আমরা মানুষ, আমাদেরও যেরকম পরিষ্কার পরিষ্কার লাগে, তেমনি একটা পশু পাখি, গরু, হাঁস, মুরগি, ছাগল, ভেড়া সবার একটু সুন্দর পরিবেশ হলে তারাও ভালো করে বসবাস করতে পারবে। তাই সকাল সকাল সেই গোয়াল ঘর পরিষ্কার করে দিচ্ছি পানি দিয়ে। আর আমার গোয়াল ঘরের ব্যবস্থা এরকমই, আর অন্য অন্য উন্নত অনেক গোয়াল ঘর আছে। আমি ছোট্ট একটা খামারি আস্তে আস্তে তৈরি করতেছি, তাই চেষ্টা করতেছি যাতে ভবিষ্যতে এর থেকে আরও ভালো কিছু করতে পারি। তাই সকাল সকাল গোয়াল ঘর পানি দিয়ে ধুয়ে দিলাম আর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলাম। আর গরুকে মাছি ধরতেছে, তাই একটু আগুন দিয়ে, আমাদের গ্রামে ভাষায় বলে বন্দা, কেউ বলে খেরের আটি, কেউ বিভিন্ন ধরনের বলে। আমার গ্রামের ভাষায় আমি বললাম সেটারে খেরের বন্দা বানাইছি। বরুঙ্গা দিয়া বা বন্দা দিয়ে আমি একটু ধোয়া দিয়ে যাতে মশা মাছি চলে যায়। আর একটা ফিনিশ নামে মেডিসিন আছে, গরুর পায়ে বা শরীরে দিলে মাছি এবং মশা ধরে না। কারণ মশা মাছি থেকে যত গরুকে নিরাপত্তা রাখবেন তত গরু সুস্থ থাকবে এবং স্বাস্থ্য হবে। কারণ মশা মাছি যখন রক্ত খেয়ে ফেলে তাই গরু সুস্থও থাকে না এবং তাদের স্বাস্থ্য হয় না, কারণ তাদের ভিতরে মশার ইনফেকশন ঢুকে যায়, গরু অসুস্থ হয়ে যায় এবং গরু স্বাস্থ্য হয় না, রক্ত কমে যায়, খাদ্য থাকে মুখে রুচি থাকে না, খাদ্য খায় না, গরু জ্বর ছাড়ে না, বিভিন্ন ধরনের রোগ হয়ে যায়। তাই এদিকে সতর্ক দেখে সতর্কভাবে এগুলো কাজ করে যাবেন।